Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী। আরে ভাই কথা বলো না, সামনে ডিস্টার্ব হচ্ছে শুটিং এর।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী। লাইটটা বন্ধ করো না, চোখে পড়ছে।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী।
এখানে কি হাসলো? কোন বেয়াদব হাসলো?
বাপ্পা পালোয়ান, বাপ্পা পালোয়ান।
এখানে একটা ইম্পর্টেন্ট শুটিং হচ্ছে, তুমি হাসলে কেন?
স্যার হাসির কারণ হচ্ছে এটা স্যার, এত সুন্দর করে আপনি ওকে বুঝিয়ে দিচ্ছেন, তবুও অভিনয়টা করতে পারছে না, যার কারণে আমার হাসি লাগছে স্যার।
এ একটা বড় মাপের আর্টিস্ট হিরো, তুমি অভিনয়টা করতে পারবে? বলতে পারবে?
অবশ্যই অবশ্যই আপনি যদি আমার সুযোগ দেন অবশ্যই আমি পারবো।
এদিকে এসো, ওখানে গিয়ে দাঁড়াও দেখি।
ঠিক আছে, আপনি আমাকে সুযোগ দেন একবার।
তুমি শুনে নিয়েছো তো ওকে কি বলে বোঝানো হয়েছে?
হ্যাঁ, পুরো পুরো বুঝতে পেরেছি, আপনি আমাকে সুযোগ দেন একবার।
Ready, roll camera action.
Ready. হ্যাঁ হ্যাঁ মারা, আমি একটা অপরাধী, আমি ওকে পোঁদ মেরেছি, কিন্তু কেন পোঁদ মেরেছি সেটা কি আপনারা জানেন?
আমার দিকে ঘোরাও।
পোঁদ মারার অনেক কারণ ছিল। সর্বপ্রথম ও আমার কাছে আড়াইশো টাকা ধার নিয়েছিল। আড়াইশো টাকাটা ধার নিয়ে আজকে আড়াই মাস হয়ে গিয়েছে, ও আমার টাকাটা ফেরত দেয়নি। আড়াই মাস হয়ে গিয়েছে, আমাকে আড়াইশো টাকাটা আমার ফেরত দেয়নি। একদিন এখন আমার বউয়ের হাগা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, সেদিনকে আমি ওর কাছে আড়াইশো টাকা চেয়েছি, সেদিনও পর্যন্ত ও আমাকে আড়াইশো টাকাটা ফেরত দেয়নি। বউকে ডাক্তারখানায় নিয়ে যাব, টাকাটা আমার ফেরত দেয়নি। আড়াই মাস হয়ে গিয়েছে। একদিন আমার বাড়িতে মেয়ে জামাই এসছে, পকেটে একটা টাকা নেই। আমি গরিব বলে কি আমার ইচ্ছা হয় না আমার মেয়ে জামাইয়ের জোগাড় করে খাওয়াবো? সেদিনও পর্যন্ত আমি আড়াইশো টাকা চেয়েছি, ওকে কুড়িয়ে পাইনি। সবাইকে জিজ্ঞাসা করছি, মন্টু কই, মন্টু কই? একজন বললো, একবার বললো মন্টু কুনির বাড়ি বসে, কুড়ি কুনির পাড়ে বসে বাংলা খাচ্ছে। ছুটে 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 আমি কুনির পাড়ে গিয়েছি। গিয়ে আমি ওকে বলছি, আমার আড়াইশো টাকাটা কি দিবি না? ও তখন বাংলা খেতে খেতে আমাকে বলছে কি, পারলে আমার পোঁদ মেরে চলে যায়, আমি আড়াইশো টাকা দিতে পারবো না। সেই অবস্থায় আমি ওকে একবার পোঁদ মেরে বাংলা খেয়ে পোঁদ মেরে আমি চলে এসেছি। এটাই কি আমার অপরাধ? পোঁদ মারার কারণটা ছিল এটাই, এই আমার অপরাধ। যদি এই এটা আমার অপরাধ হয়ে থাকে, আপনারা আমার যে সাজা দেবে আমি সেই সাজা মাথা পেতে নিয়ে নেব। এটাই আমার অপরাধ ছিল।
দুর্দান্ত সিন।
স্যার আমি তাহলে নায়ক হবো তো?
অবশ্যই এই সিনের ও হিরো বাদ যাবে, আপনিই নায়ক হবেন।
Thank you, thank you sir, thank you, thank you, thank you.